গ্রীষ্ম বা বর্ষাকালে এক কথায় বাগানে রাখার মতো সুগন্ধি ফুল হলো বেলি, যদিও একে অনেকেই বেল বা মোগরা নামেও চেনে। আর এর সাথেই একই রকমের পরিচর্যায় হয় আরেকটা সুগন্ধি ফুলের গাছ, যার নাম হলো জুঁই। তবে বেলি বা জুঁইয়ের পরিচর্যা একরকম হলেও এদের পাপড়ি বা ফুলের আকৃতিগত কিছু পার্থক্য রয়েছে। এছাড়া গন্ধও দুটোর আলাদা আলাদা। এই সময়টাতে কিভাবে এই ধরনের গাছগুলোর যত্ন করলে বা কি কি খাবার দিলে গাছ ভরে পাওয়া যাবে প্রচুর ফুল, সেগুলোই দেখাবো আজকের ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। যদি সামান্য কিছু নিয়ম মেনে এই গাছগুলোর পরিচর্যা করা যায়, তবে এই গাছগুলোর প্রতিটা ডালেই ভর্তি হয়ে ফুটে থাকে প্রচুর ফুল। বেলি ফুল বা জুঁই ফুল ফোটার আদর্শ সময় হলো এপ্রিল মাস থেকে মোটামুটি আগস্ট বা সেপ্টেম্বর মাস পর্যন্ত, অর্থাৎ গ্রীষ্ম থেকে বর্ষাকাল পর্যন্ত। তাই এর আগে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে যখন গাছ একেবারে ডরমেন্সি পিরিয়ড থেকে বেরিয়ে আসছে, তখন যদি গাছের প্রতিটা পুরনো ডাল এক তৃতীয়াংশ কেটে দেওয়া যায়, তবে প্রতিটা গাছের নতুন করে গ্রোথ হয় খুব সুন্দর। এই গাছগুলোর নিয়মই হলো যত নতুন কচি পাতা তৈরি হবে এবং ব্রাঞ্চ তৈরি হবে, তাতে ফুলও আসবে তত বেশি। আর একবার যে ডালে ফুল এসে যাবে, সেই ফুল শুকিয়ে যাওয়ার পর ডালটাকে কিছুটা নিচের দিক থেকে দিতে হবে কেটে। এতে খুব তাড়াতাড়ি গাছ হবে বুশি বা ঝোপালো এবং নতুন ব্রাঞ্চে ফুলের দেখাও মিলবে ঢের বেশি। প্রুনিং বা কাটাই ছাঁটাইয়ের কথা তো হলো, এবার আসি গাছের প্রয়োজনীয় আলো এবং জলের কথায়। দেখো বন্ধুরা, যে কোনো ফুল গাছেই ভালো ফুল পেতে গেলে তাকে দিতে হবে পর্যাপ্ত সূর্যের আলো। বাড়ির যে সমস্ত জায়গায় সকালের দিকে তিন থেকে চার ঘন্টা রোদ পড়ে, সেই সব জায়গাই হলো এদের জন্য একদম আদর্শ জায়গা। তবে গাছ যদি থাকে টবে, তাহলে প্রয়োজনে গাছকে এদিক ওদিক করা যায়, কিন্তু মাটিতে যদি গাছ থাকে তাহলে কিন্তু গরমকালে অতিরিক্ত রোদে যে সমস্যাটা হয় সেটা হলো খানিকটা এরকম, একটানা সূর্যের রোদের তাপে কচি পাতাগুলো একেবারে পুড়ে ঝলসে যায়। কিন্তু টবের গাছে যদি এই ধরনের কোনো সমস্যা হয়, তবে গাছকে রাখতে হবে হালকা ছাওয়াযুক্ত জায়গায়। এছাড়া এই গাছে জল দেওয়ার কোনো বাঁধা ধরা নিয়ম নেই, মোটামুটি দিনে একবার করে ভালোভাবে জল দিলেই যথেষ্ট। এবারে আসি খাবারের কথায়, মানে গাছে এই সময় কি কি খাবার দিলে পাবো এরকম প্রতিটা ডালে প্রচুর পরিমাণে ফুল। বন্ধুরা, শীতের শেষে মার্চ মাসের দিকে আমি প্রতিটা গাছেই দিয়েছিলাম কম্পোস্ট সার। যারা তখন কোনো সার দাওনি তারা কিন্তু এখনও গাছের গোড়ায় দিতে পারো যে কোনো ধরনের কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট, গোবর সার বা পাতা পচা সার দশ ইঞ্চি টবের ক্ষেত্রে মোটামুটি দু মুঠো মতো এবং মাটিতে লাগানো গাছ হলে আর একটু বেশি। এছাড়া এই সময় খাবার হিসাবে গাছের গোড়ার মাটি হালকা করে খুঁড়ে দিতে হবে সামান্য কিছু দানা ডিএপি এবং তার সাথে টবের সাইজ অনুযায়ী এক থেকে দু চামচ সর্ষের খোলের গুঁড়ো আর তার সাথে হাফ চামচ ইপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট। তবে যে কোনো গাছে ফুলের সংখ্যা বাড়াতে যে উপাদানটা সব থেকে বেশি হেল্প করে তা হলো পটাশ। এই জন্য আমরা এখন ইউজ করব জিরো জিরো ফিফটি বা সাদা পটাশ। এক লিটার জলে চার গ্রাম মতো পটাশ নিয়ে ভালো করে জলের সাথে মিশিয়ে মাসে একবার স্প্রে করতে হবে সমস্ত গাছে। এর সাথে ইপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেটও একসাথে স্প্রে করা যেতেই পারে। গাছে স্প্রে করার কাজটা অবশ্যই কিন্তু করতে হবে একদম ভোরবেলার দিকে অথবা বিকেলের পর। আর যাদের কাছে জিরো জিরো ফিফটি বা সাদা পটাশ নেই, তারা পটাশের উৎস হিসাবে গাছের গোড়ায় দিতে পারো কলার খোসা। কলার খোসাকে পিস পিস করে এইভাবে দেওয়া যাবে ডাইরেক্ট গাছের গোড়ায়। তবে আরও ভালো হয় যদি খোসাগুলোকে রোদে ভালো করে শুকিয়ে গুঁড়ো করে নেওয়া যায়। গুঁড়ো করে নিলে মাটিতে তা মিশতে পারে অনেক সহজে এবং গাছ মাটি থেকে তা সংগ্রহ করতে পারে খুব তাড়াতাড়ি। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওতে বেলি ফুলের পরিচর্যা সংক্রান্ত বিভিন্ন তথ্য আমি দেখাতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করো এবং গার্ডেনিং সংক্রান্ত বিভিন্ন তথ্যের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আবার তবে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো এবং নিজেদের বাগান সবুজ রেখো।